সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম কিভাবে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আম ফুরিয়ে যাওয়ার পরে কিন্তু কাঁচা আমের স্বাদটা আপনার ঘরে থেকে যাবে। আজকে আপনাদের সাথে সেই পদ্ধতিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই পদ্ধতি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি একবার দেখে নেই। আজকের এই ভিডিওটি বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি কিছু আম। এখানে আমি প্রায় 5 থেকে 6টি আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই আমগুলোকে খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। আমি খোসা সহ এই আমটাকে সংরক্ষণ করব। এখন এটাকে আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। যেহেতু আমটাকে আমি এভাবে খোসা সহই রেখে দিব, যে কারণে এই আমটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি প্রায় 2 থেকে 3 বার এই পানিগুলো চেঞ্জ করে কিন্তু ধুয়ে নিব। এবার পানির ভিতর থেকে আমি আমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো আম কিন্তু এখানে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন এই আমের গায়ে যে পানিটা আছে এই পানিটা কিন্তু আমি একটি টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে মুছে নেব। সবগুলো আমি কিন্তু খুব ভালোভাবে মুছে নিতে হবে। আমের গায়ে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি এক এক করে কিন্তু সবগুলো আম এইভাবে মুছে নিচ্ছি। আমি একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো তয়লা দিয়েও এটা মুছে নিতে পারেন। এখন এই প্লেটের যে পানিটা ছিল এটাও কিন্তু আমি খুব ভালোভাবে মুছিয়ে নিচ্ছি। এখন আমগুলোকে আমি আবারও প্লেটে নিয়ে নিচ্ছি। আর প্লেটে নিয়ে এগুলোকে আমি কিন্তু কেটে নিব। এবার আমগুলোকে আমি এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটাকে টুকরো টুকরো করেও নিতে পারেন। আমি আমগুলোকে একটু লম্বা করে রেখে দিব। তার জন্য এখানে একটি কাঁচের জার নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। এবার এই চিনি আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি আর লবণটা মিশিয়ে নিলে কিন্তু এর মাঝে এই আমটা দিলে আর কখনো নষ্ট হবে না। এটা কিন্তু একটা প্রিজারভেটিভের কাজ করে নেবে। আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে পানিটাকে আমি 10 মিনিটের মতো ফ্যানের নিচে রেখে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পানির মাঝে কিন্তু আমি এখন আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারতেছি।
এখন এর মাঝে আমি কেটে রাখা আমগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আমগুলো কিন্তু খুব চাপা করে দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিতে হবে। নর্মালভাবে যতগুলো আম দেওয়া যাবে আমি ততগুলোই কিন্তু দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই আমগুলোকে কিন্তু খুব চাপা করে দেইনি, একটু ফাঁকা করেই দিয়ে দিয়েছি। নর্মালে যতটুকু আটে আমি ততটুকুই দিয়ে দিয়েছি। এখন এই আমগুলো কিন্তু আমি ফ্রিজ ছাড়াই রেখে দিব। মানে পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে আমগুলো পানির সমান সমান হয়ে যায়, আমগুলো যেন কখনোই শুকনোতে না থাকে। এবার একটি ঢাকনা দিয়ে আমি ভালোভাবে ঢেকে নিচ্ছি। এভাবে যদি আপনারা আমগুলো সংরক্ষণ করেন তাহলে কিন্তু সারা বছর কাঁচা আমের স্বাদ পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের এই আমের পদ্ধতি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। পদ্ধতিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।